আসসালামু আলাইকুম। প্রতিদিনের ইফতারিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ইফতারিতে আছে আম কাঁঠাল দুধের শরবত এবং প্রন টোস্ট। প্রথমে আমি আম কাঁঠাল দুধের শরবতটা তৈরি করতে যাচ্ছি। তৈরি করতে যা যা লাগছে: কাঁঠালের কোয়া 6 থেকে 10টি, তরল দুধ 250 গ্রাম, চিনি পরিমাণ মতো, বরফ কুচি পরিমাণ মতো, ঠান্ডা পানি আধা গ্লাস, আম 2টি। প্রথমে আমি কাঁঠালের কোয়াগুলো দিচ্ছি। এখানে আমি 6টি কোয়া নিয়েছি। 2টি আমের টুকরা করা আম। এখানে আমরা দিব পরিমাণ মতো চিনি, ঠান্ডা পানি, ঠান্ডা দুধ 1 গ্লাস। এবারে তৈরি হয়ে গেল আম কাঁঠাল দুধের শরবত। এইভাবে একটু ছেঁকে পরিবেশন করা যাবে। আমাদের আম কাঁঠাল দুধের শরবত এইভাবে পরিবেশন করতে হবে। প্রন টোস্ট তৈরি করতে আমাদের যা যা লাগছে: চিংড়ি মাছের কিমা 1 কাপ, পাউরুটি 3 পিস, মিক্স মশলা 1 চা চামচ, চিলি সস 1 চা চামচ, মেয়োনেজ 1 চা চামচ, লাল মরিচ টালা গুঁড়া 1 চা চামচ, ধনিয়া পাতা কুচি 1 টেবিল চামচ, পেঁয়াজ কুচি 1 টেবিল চামচ, ফেটানো ডিম একটি, তেল ভাজার জন্য। তৈরি করতে হবে এভাবে। চিংড়ি মাছ এখানে 1 কাপ নিলাম, মিক্স মশলা, চিলি সস আমি 1 চা চামচ করে দিচ্ছি, লবণ পরিমাণ মতো, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি। এখন আমাকে এইভাবে ভালো করে একটু মেখে নিতে হবে। পেঁয়াজ পিষেও দিতে পারেন। আমরা এটাকে এইভাবে লাগিয়ে নিই। প্রথমে এইভাবে লাগিয়ে নিই।
লাল মরিচের গুঁড়াটা এইভাবে ছিটিয়ে দিব। ইচ্ছা করলে মিশিয়ে দেওয়া যায়, দুইটাই সুন্দর, তবে উপর দিয়ে দিলে দেখতে একটু সুন্দর লাগে। আমরা এইভাবে এখন কেটে নিতে পারি। অনেকে কিন্তু কেটে তারপর লাগায়, কিন্তু পুরাটা লাগিয়ে তারপর কাটাটা খুব ভালো। এটা এক ধরনের কাটা যায়, আরেকটা হচ্ছে এইভাবে কাটা যায়। আরও যদি বাসায় মানুষ বেশি থাকে, বরকত করতে চান, তাহলে একদম এভাবে কেটেও করা যেতে পারে। কেটে নেব। এই ডিমটাকে আমরা ফেটে নিচ্ছি। ডিমটা ফাটানোর পরে পুরো যদি চুবাতে চাই, আমার অনেক ডিমের দরকার, তাই এই ধরনের কিছু ব্রাশ পাওয়া যায় বাজারে, এইভাবে ব্রাশ দিয়ে আমরা লাগিয়ে দিব। প্রন টোস্ট সাধারণত ডুবো তেলে ভেজে থাকে সবাই, কিন্তু তেল আমাদের শরীরের জন্য খুব বেশি ভালো না, এই কারণে আমরা এই সিস্টেমে ভাজতে পারি। ননস্টিক সসপ্যানে এইভাবে তেলটা ভাজা যেতে পারে। এখানে একটু ভালো করে খেয়াল করতে হবে ডিম যেন বেশি পড়ে না যায়, তাহলে ডিমের কিছু ছাড়া অংশ এখানে থেকে যেতে পারে। চুলাটা বন্ধ করে আমাদেরকে ঠিক এইভাবে তুলে নিতে হবে। এখন আমরা সুন্দর করে পরিবেশন পাত্রে অনেক রকম করে সাজানো যায়, আপনার ইচ্ছা গাজর কেটে দিতে পারেন, বিভিন্ন রকম করে কাটা হয়েছে বলে বিভিন্ন রকম করে দেওয়া হচ্ছে। আমরা এই পাতাটার উপরে একটু সস দিয়ে দিতে পারি। এইভাবে তৈরি হয়ে গেল প্রন টোস্ট। আপনারা দেখলেন আম দুধ কাঁঠালের শরবত এবং প্রন টোস্ট। তো এগুলো এবার জানবো আমরা পুষ্টির গুণাগুণ।
এই আম কাঁঠালের শরবত দুটোই ফলের তৈরি শরবত। অনেক সময় ফলটা ঘরের বাচ্চারা বা বড়রা কেটে দিলে খেতে চায় না, কিন্তু এটা একটা নতুন নতুন পানীয় শরবত যে আম কাঁঠাল। আমে প্রচুর পরিমাণে ভিটামিন এ, কিন্তু কাঁঠালে কার্বোহাইড্রেট ভিটামিন এ, এত পরিমাণে কার্বোহাইড্রেট ভিটামিন এ আছে কাঁঠালে যে আমাদের সারা দিনের চাহিদাটা পূরণ করে। পানীয়টা সারাদিন না খেয়ে থাকার পর আমাদের একেবারে পানি শূন্যতা যেটা হওয়ার কথা সেটা এই শরবতে ঘাটতি পূরণ করবে। আমরা আরেকটি আদর্শ খাবার দেখলাম প্রন টোস্ট, যেখানে চিংড়ি এবং পাউরুটি যেটা ব্যবহার করা হয়েছে, পাউরুটিতে আমরা কার্বোহাইড্রেট পাচ্ছি, প্রোটিন পাচ্ছি। মূলত যে আমরা শক্তি পাই যেটা থেকে, কার্বোহাইড্রেট, প্রোটিন আর ফ্যাট, তিনটার সমন্বয় এই খাবারটি। তো এটা আমাদের জন্য একটা ব্যালেন্স ফুড। সচরাচর আমরা ছোলা, পেঁয়াজু, বুট থেকে বেরিয়ে এসে একটু অন্যরকম খাবার তৈরি করে খেতে পারি, আমাদের শক্তি এবং চাহিদা দুটোই পূরণ হবে।
দেখলেন তো আম, দুধ, কাঁঠালের পুষ্টির গুণাগুণ। আসলে সব খাবারই পুষ্টি আছে, ওটা জানার জন্যই আমাদের পুষ্টিবিদকে রাখা। যাই হোক, আপনারা শিখলেন, আপনারা বাসায় করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খেয়ে এটাই কামনা। আল্লাহ হাফেজ।